রহমানের দল তারেক রহমানের পক্ষ থেকে আসি। আমি জেলার সভাপতি। আমার আমার সাথে মা আপনার সাথে একটু বসি না, আমি খুব ক্লান্ত, আমি খুব ক্লান্ত।
এই সরেন ফরিদ ভাই।
আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখে কোনো মতে, কোনো মতে রাখে, কোনো রকম আমি আছি।
এই পানি এই পানির মধ্যে আপনি কেমন আছেন মা? জিয়াউর রহমানের কথা মনে আছে?
হয় হয়, খুব মনে আছে।
ধানের শীষ। মা আপনার কষ্ট না?
এটা স্টিল ছবি নেন, ক্যামেরা মারবে না, এটা স্টিল ছবি করেন,
এই যে গাড়িটা ওই শুধু মিনিস্টারের লাগে ওই রাস্তা গেছে, ওই কারেন্ট
তোলেন, আমি তো লাইফে আছি তো।
শিশু শিশু
গেছে, নুর ইসলাম।
হ্যাঁ,
আমার বাস আমার বাসুর হয়, মামাতো বাসুর।
তাহলে এই অঞ্চলে যা কাজ করেছেন জিয়াউর রহমানের নেতৃত্বে, জিয়াউর রহমান আইয়া নুর ইসলাম শিশু মিয়ারের নেতৃত্বে কাজ করেছে।
হুম,
জি, আপনার তো অনেক কষ্ট মা, পানির মধ্যে আপনার ছেলে পেলে।
হ্যাঁ,
তারপরও আমরা আপনার এই তারেক রহমানের পক্ষ থেকে আমরা, কি নাম আপনার?
আমার নাম শাহবানু।
এই এক হাজার টাকা, এই এক হাজার টাকা আশি, এই এক হাজার টাকা কিন্তু আপনি খরচ করবেন, কেউ কেউ দেবেন না।
শাহবানু।
হ্যাঁ
এটা তারেক রহমান পাঠিয়েছে। কে পাঠিয়েছে? জিয়াউর রহমানের ছেলে।
হ্যাঁ
জিয়াউর রহমানের ছেলে ওই যে শিশু মিনিস্টার যারা দিয়া এখানে যে আইসে এখানে সে রাস্তাঘাট দিয়ে গেছেন, সে আপনাকে এই এক হাজার টাকা দিছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনাকে আপনি নিজে কিনে নিজের মতো করে খাবেন। দোকান পানিতে বন্ধ হয়ে গেছিল, তারা এখন খুলতেছে। আবার জোয়ারের একটু ভাটি হওয়ার পর দোকানগুলো সব খুলবে। আপনি আপনার মতো করে এক হাজার টাকা, এই এক হাজার টাকা, দুহান পাঁচশো টাকা না, একটা না দুটো না মা, এটা আপনি খরচ করবেন, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করো, দোয়া করো,
আমার নাম আলমগীর, আমার বাবার নাম হাজি আব্দুল সোবাহান, সোবাহান হাজি নামে পরিচিত ছিল। হুম, মানুষের পাশে আপনি, আমরা ধানের শীষ, আল্লাহ তাআলা ধানের শীষের জন্য একটু দোয়া করবেন নামাজ পড়ে।
দোয়া করো, দোয়া করো।
জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমান তার ছেলে যেন এই দেশটাকে সুন্দরভাবে চালাইতে পারে। মা, এই পানির মধ্যে আমাকে পাঠিয়েছে, আমাদেরকে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এই দেখেন আপনাদের সমস্ত এলাকাটা পানিবন্দী, এর মধ্যে তিনি পাঠাইছে, খবর নাও, খবর নাও, খবর নাও, তুমি খবর নাও, তোমরা এদেশের মানুষ মানুষ কেমন আছে।
দেন এই রাস্তাটা, রাস্তাটা খবর না, খবর না, এই
হ্যাঁ, ওকে মা, আমরা গেলাম। আর কয় বাড়ি যাবো তো?
রাস্তাটা না থাকছে আমাদের কষ্ট।
হ্যাঁ, এই বেরি বেরি না থাকার কারণে।
এই বেরির জন্য আমরা আসছি, বেরি বাদ যাতে হয় ইনশাল্লাহ।